আজকে আমার আলোচনার বিষয় ফোরপ্লে কি এবং ফোরপ্লে কেন করা হয়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক রোগী ফোনের মাধ্যমে জানতে চান এবং অনেকে চেম্বারে এসেও কিন্তু জানেন যে ম্যাডাম ফোরপ্লেটা কি। অর্থাৎ আমরা বিভিন্ন doctor কিন্তু ফোরপ্লে সম্পর্কে ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দিয়ে থাকে। তো অনেকে এটা বোঝে না, অনেকে বোঝে, অনেকে বোঝে না, আবার কারোর মুখে হয়তো শোনে। তো এই জন্য একটা কৌতূহল থাকে অনেকের যে আসলে ফোরপ্লেটা কি। তো এ বিষয় নিয়ে এখন আমি আলোচনা করব। তো অনেক পুরুষ অভিযোগ দিয়ে থাকে যে তারা যখন স্ত্রীর সঙ্গে যৌন মিলনে যায় তখন স্ত্রী তার যৌন মিলনে রাজি হতে চায় না, কাছে যাচ্ছে অথবা তাকে যৌন মিলনে লিপ্ত হবে ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু সে রাজি হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় যে যৌন মিলনে যাচ্ছে কিন্তু স্ত্রী ব্যথা অনুভব করছে, স্ত্রীর যোনিপথ পিচ্ছিল হচ্ছে না, এতে স্বামী স্ত্রী উভয়ই কষ্ট পাচ্ছে। তো এটা স্ত্রী কেন হচ্ছে, কি করা যায়? আবার অনেক স্ত্রী বলে থাকে যে স্বামী তার সঙ্গে সহবাস করতে চায় না, তার ইচ্ছা হয় না, একই বিছানায় শুয়ে আছে, স্বামী অন্যদিকে মুখ দিয়ে শুয়ে আছে, আমি ডাকলেও আমার দিকে ঘোরে না কি অথবা কাছেও আসতে চায় না, মাসে একবার দুবার সহবাস করতে চায়, তারপরেও সেভাবে আগ্রহ থাকে না। এটা কেন হয়, কেন আসে না, আমার দিকে পছন্দ করে না, না কেন এটা হচ্ছে? আসলে বিষয়টা হলো যে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু ভালোবাসার সম্পর্ক, আর ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে কি হয়, স্বামী মধুর মিলন হয়, সেটা সহবাস। আর সহবাসটা সুখের হতে হবে। তো স্ত্রীর কিছু কিছু জায়গা আছে, যেসব জায়গা যদি স্বামী স্পর্শ করে থাকে, আদর করে থাকে, তাহলে স্ত্রীর কিন্তু সহবাসের খুব ইচ্ছা হয়, অর্থাৎ অর্গাজম হয়। অনেকে বলে না যে সহবাস করতে গেলে স্ত্রীর যোনিপথ ভিজে গেছে, অর্থাৎ আদর যখন করা হয় তখন স্ত্রীর অর্গাজম হয়, অর্গাজম হলে কামরস বের হয়, আর কামরস বের হলে জায়গা পিচ্ছিল হয়, সহবাসে সুখের হয়, মানে ভালো সহবাস হয়। আবার ঠিক স্ত্রীর মতোই স্বামীরও কিছু কিছু জায়গা আছে যে জায়গা আদর করলে, স্পর্শ করলে, কিছু কথা বললে, তো স্বামীরও সহবাসের প্রতি ইচ্ছা হয়, আগ্রহ হয় এবং যৌন উত্তেজনা আসে। তো স্বামীও তখন সহবাসের জন্য ইচ্ছা পোষণ করে। এভাবে উভয় উভয়ের আদর ভালোবাসার মাধ্যমে একে অপরের প্রতি যৌন মিলনের জন্য যে আকৃষ্ট করা হয় সেটাই হলো ফোরপ্লে। তাহলে ফোরপ্লেটা কি? স্বামী স্ত্রীর যৌন মিলনটাকে সহজ করার, মধুর করার একটা মাধ্যম, একে অপরের প্রতি আকর্ষণ করার একটা মাধ্যম। আর ফোরপ্লেটা কেন করা হয়? ফোরপ্লেটা করা হয় যৌন মিলনটাকে সুখের করার জন্য, স্বামীর প্রতি স্ত্রীর আগ্রহ বৃদ্ধি করার জন্য, স্ত্রীর প্রতি স্বামীর আগ্রহ বৃদ্ধি করার জন্য। আর ফোরপ্লে করলে অনেক স্ত্রী মহিলাদের সেক্স কিন্তু পুরুষের তুলনায় কিন্তু বেশি থাকে, কিন্তু সেটা লুকায়িত থাকে, সেটা স্বামীকে তৈরি করে নিতে হয়। স্ত্রীকে আদর করলে, অর্থাৎ যে যে পয়েন্ট আছে, যেমন ঠোঁট, কপাল, চোখ, দুপাশের চোয়াল, কানের লতি, চুল, ঘাড়, ব্রেস্ট, ব্রেস্টের নিপিল, ক্লাইটোরিয়াস ইত্যাদি জায়গা যদি স্পর্শ করা যায় তাহলে স্ত্রী কিন্তু যৌন উত্তেজনা আসে। আর যৌন উত্তেজনা আসলে সে তখন সহবাসের প্রতি আকর্ষণ চলে আসে এবং অর্গাজম হয়। তো এটা দেখা যায় যে 10 মিনিট মতো এরকম ফোরপ্লে করলে, অর্থাৎ আদর করলে স্ত্রীর সেই যৌন ইচ্ছাটা জাগ্রত হয়। তাই কোনো স্ত্রীর 10 থেকে 15 মিনিট, আবার কোনো স্ত্রী অর্থাৎ মহিলাদের 30 থেকে 35 মিনিট সময় লেগে যায়। তো এইভাবে আদর করলে, ফোরপ্লে করলে স্ত্রীর অর্গাজম হবে, যৌন মিলনের জন্য তারা পাগলের মতো হয়ে যাবে এবং জায়গাটা ভিজবে, পিচ্ছিল হবে। এবং যৌন মিলনে যাবার আগে একাধিকবার যদি এবং সময় নিয়ে এভাবে ফোরপ্লে করা যায় তাহলে একাধিকবার অর্গাজম হবে এবং সে যৌন মিলন করার জন্য তাগাদা করবে স্বামীকে।
খুবই ভিডিও জায়গা,
এবং যৌন মিলনে গিয়ে যদি ফোরপ্লে একইভাবে চালিয়ে যাওয়া হয় এবং মিলন কার্য করা যায় তাহলে খুব দ্রুতই স্ত্রীর কিন্তু অর্গাজম সহ বীর্যপাত হয়ে যাবে।
শরীরের জায়গা, শরীরের জায়গা।
একই অবস্থায় যে স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ থাকে না, মিলন করতে চায় না, অর্থাৎ মিলন করতে গেলে স্ত্রীর কাছে যে ওই মানে ওই স্বাভাবিক নিয়মে মিলনে লিপ্ত হয়ে যায় আদর ছাড়াই, তখন তারা সাময়িক কিছুটা সুখ অনুভব করে নেমে আসে। তাই সেই স্বামীকে যদি বিভিন্ন জায়গা তাদের কিছু কিছু দুর্বল পয়েন্ট আছে, একইভাবে দুপাশে চোয়াল, ঠোঁট, কান, কানের লতি, চুল আলতোভাবে ম্যাসেজ করে দেওয়া, ঘাড় এবং তার নাভির নিচে এবং দুই রানে যদি ছোট ছোট করে চুম্বন দেওয়া যায় এবং তার গোপনাঙ্গে যদি আস্তে করে চুম্বন দেওয়া যায়, তাহলে কিন্তু তারও একইভাবে পর্যাপ্ত পরিমাণ যৌন উত্তেজনা চলে আসে। অনেকে অভিযোগ করে থাকে যে তার স্বামীর গোপনাঙ্গ উত্থান হতে চায় না, অর্থাৎ শক্ত হয় না, দাঁড়াতে চায়, সিম্পল হালকা কোনো রকম একটু শক্ত হয়, ওইভাবে সহবাস করে ওইভাবে নেমে যায়। তো তাদেরকে যদি এইভাবে ফোরপ্লে করা হয়, এভাবে আদর করা যায়, তাহলে কিন্তু ব্লাড সার্কুলেশনটা পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাবে এবং লিঙ্গ শক্ত হয়ে যাবে। তখন সহবাসে গেলে সে কিন্তু দীর্ঘ সময় সহবাস করতে পারবে এবং খুব পরিপূর্ণভাবে সহবাস করতে পারবে। এতে স্ত্রীও সুখ অনুভব করবে, স্বামীও সুখ অনুভব করবে। এই সুখ অনুভব করার মাধ্যমে একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধি করার মাধ্যমে, আর ভালোবাসা বৃদ্ধি হলে কিন্তু পরিবারে সুখে শান্তিতে বসবাস করা যায়, সমাজে শান্তিতে থাকা যায়। বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের উপরে কিন্তু পরিবার, সমাজ, রাষ্ট্র নির্ভর করে, সফলতা নির্ভর করে। তা এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর করার জন্য, সব কিছু সুখে স্বাচ্ছন্দ্যে স্বাভাবিক নিয়মে চলার জন্য সহবাসের পূর্বে ফোরপ্লে করা একান্ত প্রয়োজন এবং এই কারণে ফোরপ্লে করা হয়। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।